নমস্কার বন্ধুরা, করলা খাওয়া ভালো সেটা আমরা সবাই জানি, তবে অনেকেই খেতে পছন্দ করি না। তবে আজকে আমি যেরকমভাবে রান্না করে দেখাবো সেইভাবে রান্না করলে যারা করলা খায় না তারাও হাসি মুখে চেটেপুটে খাবে। খেতে এটা দারুণ লাগে গরম ভাতের সাথে প্রথম পাতে। তো রেসিপিটা করার জন্য এখানে 200 গ্রাম মতন করলা একদম ছোট করে কেটে নিয়েছি, আর তার সাথে মাঝারি সাইজের দুটো আলুকেও একদম ছোট করে কেটে রেখেছি। আর করলার বীজটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ শক্ত শক্ত করলার বীজ মুখে পড়লে খেতে খুব একটা ভালো লাগে না। এবার কড়াইতে 1 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে করলাটাকে সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে একটু ঢাকা দিয়ে দিয়ে করলাটাকে একটু সময় নিয়ে ভালো করে ভাজবো, যাতে করে ভাজতে ভাজতে করলাটা সেদ্ধ হয়ে যায় আর একটু হালকা লালচে রং চলে আসে। তাহলে করলার তেতো ভাবটা অনেকাংশেই কমে যাবে আর খেতেও ভালো লাগবে। তো করলা দেখুন এখানে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, একটু হালকা লাল লাল হতে শুরু করেছে আর ভাজতে ভাজতে করলা সেদ্ধ হয়ে গেছে। এবার এই করলাটাকে একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে রাখতে হবে। কড়াইতে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য সামান্য পরিমাণে 5 ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে করলার যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায় আর খেতেও চমৎকার লাগে। তো পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে জাস্ট মিনিট খানেক ভেজে নেওয়ার পরে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো হিটে আলুটাকে মোটামুটি 3-4 মিনিটের জন্য পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নেব। ঢাকা দেবো না এই সময়, ঢাকা ছাড়াই আলুটাকে আমি পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি কয়েক মিনিটের জন্য। তো এখানে আমার আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি আর সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তবে এটা না দিলেও চলে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে করে সমস্ত কিছু খুব ভালো করে মজে যায় আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তো সবজিটা রান্না হতে থাকুক, এদিকে দেখুন একটা শিলপাটাতে নিয়ে নিয়েছি 2 চামচ মতন সর্ষে, কালো সর্ষে আর হলুদ সর্ষে দুটো মিশিয়ে এখানে আমি 2 চামচ নিয়েছি। তার সাথে নিয়ে নিলাম হাফ চামচ পোস্ত, সামান্য পরিমাণে নুন আর 3টে কাঁচা লঙ্কা। সর্ষে বাটতে গেলে অনেক সময় তিতকুটে হয়ে যায়, সেজন্য একটুখানি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে আর পোস্ত এখানে আমি সুন্দর করে বেটে নিয়েছি। আমি এখানে 2 ধরনের সর্ষে একসাথে মিশিয়ে করছি রান্নাটা। আপনারা চাইলে যে কোনো একটা সর্ষে দিয়েও কিন্তু করতে পারেন, মানে কালো সর্ষে বা হলুদ সর্ষে, যে কোনো একটা সর্ষে দিয়ে এটা করা যাবে। আর সর্ষের সাথে একটুখানি পোস্ত মিশিয়ে নিলে টেস্ট দারুণ হয়। তো মশলা বাটা হয়ে গেছে, আর মশলা বাটতে বাটতে কিন্তু সবকিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। টমেটো, পেঁয়াজ, আলু সবকিছু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর প্লেটটা ধুয়ে, মানে মশলার প্লেটটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলাটাকে। একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে এই ধরনের করলার ঝালে।
এবার ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা একটু ঝোল ঝোলও করতে পারেন, তবে আজকে আমি একদম শুকনো শুকনো মানে গা মাখা টাইপের করব, একটু হালকা তেল তেলে ধরনের থাকবে সেই ধরনের করব, সেজন্য আর কোনো জলের ব্যবহার করলাম না। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে করে সমস্ত কিছু একসাথে ভালো করে মজে যায়। তো 3-4 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। সবজি যেহেতু আগে থেকে ভালো করে ভাজা ছিল সেজন্য কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের আলু করলার ঝাল। এটা গরম ভাতের সাথে প্রথম পাতে মেখে খেতে অপূর্ব লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।